পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়, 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 বরাবর চার লক্ষ টাকা পাবেন রয়্যাল এনফিল্ড। তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন আর আর। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাইজান, আজকের ভিডিওটার ভিতরে আর ওয়ান ফাইভ থাকবে তিন লাখ টাকার ভিতরে, জিপিএক্স ডেমন থাকবে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে, জিএসএক্স থাকবে মাত্র তিন লাখ টাকায়, ইয়ামা এমটি ফিফটিন থাকবে মাত্র তিন লাখ টাকায়, কেটিএম থাকবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, রয়্যাল এনফিল্ড থাকবে তিন লাখ পঁচিশ হাজার টাকায়। আজকের ভিডিওটা মানে একেবারে গরম ধামাকা হবে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস আমাদের দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, ভাই ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় ফারুক মোটরসে। ভাই আজকের কথা নয়, চলে যায় আপনাদের স্বপ্নের সেই ভিডিওতে। প্রথমে বিসমিল্লাহ কইরা আমি আপনাদের চব্বিশের মডেল একটা R one five version three দেখাই। এক কথায় ভাইজান, বাইকটা নতুনের মতন, তাও আবার অফিসিয়াল দুই বছরের পেপার, চব্বিশের মডেল। যারা এই বাইকটা নিতে চান চব্বিশের model R one five version three, মাত্র প্রাইস থাকবে চার লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায় একটা Indian official R one five version three. এক কথায় বাইকটা নতুনের মতো, তবে আসলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের আরো ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশে কেনা, দুই বছরের পেপারস, নয় হাজার কিলোমিটার রান করা, প্রথম মালিক, আর প্রাইস মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। রয়্যাল এনফিল্ড মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকায়। রয়্যাল এনফিল্ড আপনার আরো একটা আছে, এটাও দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র চলা আছে ছয় হাজার কিলোমিটার। এই বাইকটার প্রাইস রয়্যাল এনফিল্ড মাত্র আমাদের কাছে পাবেন বরাবর চার লক্ষ টাকা, বরাবর চার লক্ষ টাকা পাবেন রয়্যাল এনফিল্ড। পাশাপাশি আপনাদের আরো কিছু বাইক আছে, আমি একটু এক ঝলকে দেখাই যাই। ইয়ামা এক্সেসা দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার কিলোমিটার রান করা, প্রথম মালিক, দুই বছরের পেপারস, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। ইয়ামা এক্সেসার মাত্র তিন লাখ তিরিশ হাজার। পাশাপাশি আছে জয়েন্টিস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জয়েন্টিস। আর এই বাইকটার প্রাইস জয়েন্টিসের আমরা রাখছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। জয়েন্টিস মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। Gixxer naked version F I A B S, Gixxer naked F I A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। F I A B S Gixxer S F মাত্র এক লাখ নব্বই হাজার টাকা পাবেন। পাশাপাশি ইন্দোনেশিয়ান গ্রেজিভেলি, ইন্দোনেশিয়ান গ্রেজিভেলি দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা একটা super A class grey জিবেলি Indonesian version four. এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটি আর ওয়ান ফাইভ মাত্র আমাদের কাছে আছে। প্রথম যে R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three মাত্র প্রাইস হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা একুশে model R one five version three. R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এই বাইকটা Indian version, dual channel A B S, মাত্র প্রাইস তিন লক্ষ টাকায় R one five version three, মাত্র তিন লক্ষ টাকায় R one five version three. R one five version three দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, colour ঘরে কালার, মাত্র প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three, colour ঘরে কালার, silver colour R one five version three Indonesian দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three silver colour আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকা R one five version three Indonesian একুশের মডেল। পাশাপাশি পাবেন আপনারা R one five version three Indonesian version বিশের মডেল, দুই বছরের কাগজ। আর এই Indonesian R one five version থ্রির প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকায় Indonesian R one five version three. দুই দুইটা বিএস সেভেন আছে, একটা চব্বিশের মডেল আর একটা হলো তেইশের মডেল, তবে প্রাইসের দিকে same same. R one M B S seven দুই হাজার তেইশের মডেল নেন বা চব্বিশের মডেল নেন, দুই বছরের কাগজ। একটা চলা আছে আপনার চোদ্দ হাজার কিলোমিটার, আর একটা চলা আছে আপনার প্রায় দশ হাজার কিলোমিটার। এই দুইটা বাইকের প্রাইস আমরা রাখছি আপনাদের কাছে মাত্র চার লক্ষ আশি হাজার টাকা বিএস সেভেন, চার লক্ষ আশি হাজার টাকা বিএস সেভেন, চার লক্ষ আশি হাজার টাকা বিএস সেভেন, চার লক্ষ আশি হাজার টাকা B S seven Indian version dual channel A B S. এরপরে দুই দুইটা R one M carbon edition, দুই দুইটা R one M carbon edition Indonesian R one Indonesian R one M. একটা বাইক চলা আছে পাঁচ হাজার কিলোমিটার, আর একটা চলা আছে আপনার সাত হাজার কিলোমিটার, ইন্দোনেশিয়ান এবিএস কিন্তু, হ্যাঁ দুইটাই কিন্তু পঁচিশের মডেল, দুইটা বাইকই কিন্তু পঁচিশের model, Indonesian R one M dual channel A B S carbon edition. আর এই দুইটা বাইক আপনি পাঁচ হাজার কিলোমিটার যেটা আছে এটার প্রাইস পড়বে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। আর যেটা আপনার সাত হাজার কিলোমিটার চলা আছে এটার প্রাইস থাকবে আপনার ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। তার মানে ছয় লাখ তিরিশ আর ছয় লাখ চল্লিশ, ছয় লাখ তিরিশ, ছয় লাখ চল্লিশ। পাঁচ হাজার কিলোমিটার চলা হলো ছয় লাখ চল্লিশ হাজার টাকায়, আর যেটা সাত হাজার কিলোমিটার চলা ছয় লাখ তিরিশ হাজার টাকা। R one M Indonesian dual channel A B S one test showroom paper, পাঁচ হাজার ছয় হাজার কিলোমিটার চলা, যেটাই নেন পঁচিশের মডেল ছয় লাখ চল্লিশ, ছয় লাখ তিরিশ হাজার টাকা, যেটা আপনাদের পছন্দ হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই হাজার তেইশের মডেল, কিন্তু কিনছে শোরুম থেকে চব্বিশে, তার মানে চব্বিশে রেজিস্ট্রেশন, কয়েকদিনের জন্য চব্বিশের মডেল পায়। Indonesian W G B edition, dual channel A B S, প্রথম মালিক, দুই বছরের পেপার। আর এই বাইকটার প্রাইস আমরা আপনাদের কাছে রাখছি মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। Indonesian W G B edition, dual channel A B S, আঠারো হাজার কিলোমিটার রান করা, প্রথম মালিক, দুই বছরের কাগজ, dual channel A B S, W G B edition, Indonesian version, মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকায়। গ্রেজিবেলি ইন্দোনেশিয়ান ভার্সন চব্বিশের মডেল, ফুল গ্রেজিবেলি, আর হাফ গ্রেজিবেলি এটা আবার আপনার চব্বিশের মডেল, তার মানে হাফ গ্রেজিবেলি চব্বিশের মডেল, ফুল গ্রেজিবেলিও চব্বিশের মডেল। গ্রেজিবেলি আপনার যেটাই পছন্দ হয়, একটা তেইশ হাজার কিলোমিটার চলা, একটা বারো হাজার কিলোমিটার চলা, একটা দুই বছরের পেপার আর একটা দশ বছরের পেপার। এই যে দুই দুইটা বাইক দেখছেন, দুইটাই কিন্তু ইন্দোনেশিয়ান চব্বিশের মডেল। আর এই দুইটা বাইকের প্রাইস পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়। তবে আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট এই দুইটা বাইকের থেকে আপনারা পাবেন ভাইজান, যেমন গুড় এরম মিষ্টি। এরপরে আছে Indonesian black colour, Indonesian black colour দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস হলো চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লক্ষ আশি হাজার টাকায় ইন্দোনেশিয়ান তেইশের মডেল। আসলে অবশ্যই আরো ডিসকাউন্ট দেওয়া যাবে। তারপরে আছে আপনার Icon performance, Icon performance R one M Monster দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র চলা আছে তেরো হাজার থেকে আঠারো হাজার কিলোমিটার, তেরো হাজার কিলোমিটার। আর এই যে আইকন পারফরমেন্স দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, চব্বিশের model, Indian version, dual channel A B S Monster, মাত্র প্রাইস বরাবর পাঁচ লক্ষ টাকা, বরাবর পাঁচ লক্ষ টাকা Monster Icon performance R one M. তারপরে আছে R one B four Indian version, Indian version dual channel A B S, মাত্র প্রাইস হলো তিন লক্ষ নব্বই হাজার টাকায় R one B four black colour B three দামে দিচ্ছি আপনার। তার পাশে আছে R one B four B S seven, দুই হাজার তেইশের মডেল, তেইশেই মনে হয় registration, Indian version, dual channel A B S, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিএস সেভেন, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশে আছে চব্বিশের model R one B four B S seven, B four B S seven চলা আছে মনে হয় আপনার বারো থেকে তেরো হাজার কিলোমিটার। আর এই B four B S seven red colour আমাদের কাছে পাবেন মাত্র প্রাইস চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। Euro colour Indonesian R one B four, euro colour Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই Indonesian R one B four euro colour আমাদের কাছে পাবেন মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা বি ফোর। তারপরে আছে আপনার জাপানি আর এক্স, জাপানি আর এক্স। আলহামদুলিল্লাহ এই বাইকটার অলওয়েজ অধিকাংশ মালই হলো গাড়ির জাপান।
বাইরে কোনো স্টক কিছু করা হয় নাই। আর এই জাপানি আপনার আর এক্স ইয়ামা, এই বাইকটা হলো একশো পনেরো সিসি, জাপানি আর এক্স একশো পনেরো সিসি হয়। আর এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র অনলি এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে আরেকটা আপনার কেটিএম ডিউক, অস্ট্রিয়া কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। অস্ট্রিয়া কেটিএম ডিউকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। অস্ট্রিয়া কেটিএম ডিউক মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। এরপরে আছে ইয়ামা এমটি ফিফটিন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন। আর এই ইয়ামা এমটি ফিফটিন এর প্রাইস মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়। পাশাপাশি পাবেন G S X R non A B S, G S X R non A B S দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, নন এবিএস জিএস এক্স আর মাত্র আমাদের কাছে পাবেন তিন লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। জিএস এক্স আর আরো একটা ইউরো কালার, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। এই জিএস এক্স আর এর প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র যাইয়া তিন লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। তার পাশেই আছে আরো একটা জিএস এক্স আর এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস জিএস এক্স আর মাত্র প্রাইস বরাবর তিন লাখ টাকা পাবেন, মাত্র তিন লাখ টাকা এবিএস জিএস এক্স আর। পাশাপাশি পাবেন জিক্সার এস এফ এফআই এবিএস দুই হাজার পঁচিশের পাঁচ মাসে গাড়ি ক্রয় করা, সাত হাজার কিলোমিটার রান করা। এই জিক্সার এস এফ এফআই এবিএস পঁচিশের সাত মাসে ক্রয় করা। আর এই বাইকটার দাম দিচ্ছি আমরা মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় পঁচিশের পাঁচ মাসে গাড়ি ক্রয় করা এফআই এবিএস। তার পাশাপাশি আছে আরো একটা দুইশো পঞ্চাশ সিসি জিক্সার এস এফ, দুইশো পঞ্চাশ সিসি জিক্সার এস এফ দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সাত হাজার কিলোমিটার রান করা, দুইশো পঞ্চাশ সিসি ডুয়েল চ্যানেল এবিএস। আর এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়। পাশাপাশি হুন্ডা সিবিআর দুই দুইটা এক লগে দেখেন, হুন্ডা সিবিআর দুই দুইটা এক লগে দুই হাজার একুশের মডেল, দুইটাই দুইটাই দুই বছর করে কাগজ করা, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস। আর এই দুই দুইটা হুন্ডা সিবিআর এর প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা করে, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকার Honda C B R dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ, একটা ব্ল্যাক কালার, একটা রেড ব্ল্যাক। এরপরে আছে এরপরে আছে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, dual channel A B S, G P X Demon R R। আর এই বাইকটার প্রাইস জিপিএক্স ডেমনের আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় জিপিএক্স ডেমন আর আর।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা এতক্ষণ যাবত ধৈর্য সহকারে দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।